আপনি কি চিন্তিত কিভাবে কোন সফটওয়্যার দিয়ে ল্যাপটপ বা ডেস্কটপে স্ক্রিন রেকর্ড করবেন বা স্ক্রিন রেকর্ড করলে ভালো হয়, কোনো ওয়াটারমার্ক থাকবে না, একেবারেই ফ্রি ওয়াটারমার্ক। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টপ পাঁচটি ফ্রি স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার, একদম ফ্রি, একশো পার্সেন্ট ফ্রি, কোনো ওয়াটারমার্ক থাকবে না, No Watermark. তাহলে ভিডিওটি মিস করেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফ্রিল্যান্সিং টপিক চ্যানেল থেকে তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো টপ পাঁচটি ফ্রি ওয়াটার স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ফার্স্টে দেখাবো obs studio. OBS studio এটা একটা অনেক সুন্দর প্রফেশনাল ভাবে স্ক্রিনটা রেকর্ড করা হয়। আমি কিন্তু obs স্টুডিওটাই ইউজ করছি। তারপর থাকবে ShareX। ShareX এটা কিন্তু ল্যাপটপ আর ডেস্কটপের জন্য বেস্ট, এটা অনেক সুন্দর স্ক্রিন রেকর্ড করা যায়, কোনো ওয়াটারমার্ক থাকবে না। তো আমার যেহেতু আমি একটা ইনস্টল করেছি obs studio, তো পাঁচটাই তো ইনস্টল করে দেখানো পসিবল না। তো আপনারা এই যেখান থেকে ডাউনলোড ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর আমার এখানে থাকছে এক্সবক্স। এক্সবক্সের ক্ষেত্রে এটা মানে গেমসের ক্ষেত্রে অনেক বেশি ভালো হবে, কিন্তু এমনিতে কিন্তু আমরা পারবো স্ক্রিন রেকর্ড করতে। যারা গেম খেলে বা গেমিংসের জন্য এটা বেস্ট বেশি। তো এটা কিন্তু এই যে এটার পর ক্লিক করলে কিন্তু আমাদের চলে আসবে ডাউনলোড করার অপশন। তারপর আমাদের এখানে থাকছে Screencast। Screencast কিন্তু এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড অপশন আছে, ফ্রি ডাউনলোড, ডাউনলোডটা হয়ে যাবে। তো আমি যে পাঁচটাই স্ক্রিন রেকর্ডার দেখাবো পাঁচটাই কিন্তু একেবারে ওয়াটারমার্ক ফ্রি, কোনো ওয়াটারমার্ক থাকবে না। খুব সুন্দরভাবে আপনি স্ক্রিনটাকে রেকর্ড করতে পারবেন প্রফেশনাল ভাবে, প্রফেশনাল লাগবে। সাথে কিন্তু আপনারা পাশাপাশি এডিটটাও এটার ভিতরে করে দিতে পারবেন। তারপর কিন্তু থাকছে লোম। এই যে এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড লোম, এটার উপরে ক্লিক করলে কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। তাছাড়া আমি আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে কিন্তু পাঁচটি লিখে রেখেছি। ফার্স্টে আছে obs studio, তারপর ShareX, তারপর Screencast, লোম, তারপরে এক্সবক্স। আর তাছাড়া আমি কিন্তু পাঁচটির লিঙ্ক আমি এখানে দিয়ে রাখবো আমার ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো সব আরেকবার করে আমি দেখিয়ে দেবো এদের ইন্টারফেসগুলো, আপনারা খুব সুন্দরভাবে এগুলো দেখে রাখুন। আর তাছাড়া আমি তো ওখানে লিঙ্ক দিয়েই রাখবো, আপনাদের বুঝতে অথবা খুঁজতে কোনো অসুবিধা হবে না। আশা করি খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পাঁচটি ফ্রি স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার। কোনটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নেক্সট কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন আপনি দেখতে পারেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।